মাটিতে চণ্ডীপাঠ শুনলে কারো রাগ হয়, ছি নরেন ছি, মা দুর্গাই তোমাকে বধ করবে। গণতান্ত্রিক ব্যবস্থায় 6 মাসের মধ্যে তুমি শেষ হবে। মা দুর্গাকে তুমি অপমান করেছো, আমাকে গালাগালি দেওয়া কোনো আপত্তি নেই, কিন্তু মা দুর্গাকে যে গালাগালি করেছে, চণ্ডীপাঠ যে আটকাবার চেষ্টা করেছে, মা দুর্গা তাকে ছেড়ে কথা বলবে না, বলবে না, বলবে না। শুনলে রাক্ষস নরেন চক্রবর্তী রাগ হয়েছে, তাই নরেন রাক্ষস চক্রবর্তী আরো কয়েকজনকে পাঠিয়েছে। চণ্ডীপাঠ শুনলে বাংলার মাটিতে কারো রাগ হতে পারে? ছি নরেন ছি, মা দুর্গার চণ্ডীপাঠ শুনে তার রাগ হচ্ছে, চণ্ডীপাঠ আটকাবার জন্য গুন্ডা পাঠিয়েছে। এই নরেনকে বধ মা দুর্গাই করবে, মা দুর্গাই করবে, মা দুর্গাই করবে। আরো 6 মাস, আরো 6 মাস, আরো 6 মাস।
নজর রাখবো আপনাদের উপরে। আমি চাই না আপনাদের এখানে বেশি করে সময় নষ্ট করতে। আর ভালো থাকবো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শ্রাবণ মাস, শ্রাবণ মাস, হর
শ্রীরাম, জয় শ্রীরাম,
হর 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 হর। নজর রাখবো আপনাদের উপরে। আমি চাই না আপনাদের এখানে বেশি করে সময় নষ্ট করতে। আর ভালো থাকবো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শ্রাবণ মাস, শ্রাবণ মাস, হর
শ্রীরাম, জয় শ্রীরাম,
হর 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 হর।